মনের আলো জ্বলে উঠুক, ঘুচে যাক কালো। আলোর খোঁজে আমরা চলি, সবার হোক ভালো। শিক্ষার আলো জ্বলে উঠুক বাংলার ঘরে ঘরে, অশিক্ষার অন্ধকার ঘুচুক চিরতরে। তমসো মা জ্যোতির্গময়, অসতো মা সৎ। আলোর ছোঁয়ায় সেরে উঠুক সমাজের সব ক্ষত। অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই প্রার্থনা ধ্বনিত হোক, সব অন্ধকার।
শিবির, এমনকি বিশ্ববিদ্যালয় স্তরে বিতর্ক প্রতিযোগিতাও। সংকল্প পরিচালিত ষোলো আনার হাট তারই মধ্যে মানুষের মন জয় করে নিয়েছে ষোলো আনা থেকে আঠেরো আনা। আমাদের ক্ষমতা সীমিত, স্বচ্ছতাই আমাদের মূলধন। স্বাদ অনেক থাকলেও সাধ্য ক্ষুদ্র। মিতালি পার্বণের এই আন্তরিক আয়োজন শুধুমাত্র সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান এবং প্রকৃত মানব কল্যাণের উদ্দেশ্যে আজকের এই আয়োজন। আজ সকালের এই মিতালি পার্বণের মঞ্চে সংকল্পের সেই খুদেগুলির পরিবেশন করলো এবং করবেও পরে, তাদের এ যাবৎ পর্যন্ত যেটুকু আমরা শেখাতে পেরেছি, কারণ যারা বড় মঞ্চ খুব একটা সহজে পায় না, তাদের জন্য মঞ্চ খুলে দেওয়ার উদ্দেশ্যেই এই পার্বণ। নাচ, যোগব্যায়াম এবং এবং শেষ অংশে নাটক ও মেয়েদের লাঠি খেলাও দেখতে পাওয়া যাবে এবং তাদের মঞ্চ দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য এই পার্বণের। সকলের উপস্থিতি এবং সাহচর্য সেই খুদেগুলিকে উৎসাহিত করবে।
অনেকগুলো প্রোগ্রামে আমি গেছি, অনেকগুলোতে যেতেও পারিনি। উনি আমাকে প্রত্যেকটা প্রোগ্রামেই বলেন, প্রোগ্রামের আগের দিন হোয়াটসঅ্যাপ করেন, প্রোগ্রামের দিন ফোন করেন।
অলকাদি, সবাই একটু আসুন, ওদের হাতে উপহারগুলো দিতে একটু সাহায্য করবেন। আমরা যাদের নাম বলছি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। হচ্ছে ইন্দ্রা বাউরি, ইন্দ্র বাউরি, ছ বছর বয়সী, দীপ্তি গড়াই বাউরি, অঙ্কিতা বরা, মুসলিমাল, ইন্দ্রা বাউরি, দীপ্তি গড়াই, দেবাশিস গড়াই, যিশু বাউরি, জাহিরা খাতুন, যিশু বাউরি, দেবাশিস পান্ডা।
বিশেষভাবে এই সক্ষম বাচ্চারা
তারা চেয়েছে আজকে এই মঞ্চ থেকে সকলের সামনে, অতিথিদের সামনে তার কাজের স্বীকৃতি শুধু নয়, তাকে ভালোবাসার প্রতিদান হিসেবে তার হাতে কিছু উপহার তুলে দিতে। আমি চাইব সকলে একবার সমবেতভাবে হাত করতালি দিয়ে এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখুন। গত দশ বারো দিন বোধহয় ও নিজের কাজ করতে পারে, আয়োজনে ব্যস্ত হয়েছে। এই সংগঠনে যারা আছেন তারা সকলেই প্রায় কিছু না কিছু করেন, কাজ করেন, কেউ হাউসওয়াইফ, গৃহবধূ। তাদের প্রত্যেকের সময় থেকে কিছুটা চুরি করে সবাইকে যে খাটিয়ে নিতে পারছে, সবাইকে যে মিশিয়ে নিতে পারছে একটা গ্রুপের সাথে, সেইটা হচ্ছে যে আমি আমি বলি ক্যাপ্টেন। প্রত্যেক সংগঠনের যে কোনো টিম জেতার জন্য বিশেষ কাজ করে একটা ক্যাপ্টেনের ভূমিকা।
প্রামাণিক আসবেন। মাননীয় শ্রী রামকৃষ্ণ চন্দ্র, বিপ্লব দাস, মাননীয় সঞ্জীব দা, মাননীয় শ্রী সুকুমার বন্দ্যোপাধ্যায়, মাননীয় শ্রী নদিয়া ইন্দু বিশ্বাস, অন্যতম ঐতিহ্যবাহী সংস্থা।